নেশা ও মানব পাচারের সঙ্গে পাল্লা দিয়ে এখন ভারত BANGLADEsh সীমান্তবর্তী অঞ্চলে চলছে অস্ত্রের রমরমা আস্ফালন। তারই অঙ্গ হিসেবে গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে মধুপুর থানার পুলিশ এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মধুপুর থানাধীন রাধানগর এলাকার হরিহর দোলা থেকে তিনটি তাজা কার্তুজ সহ একটি কালো রঙের পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম অর্জুন দাস, বয়স সাতচল্লিশ, পিতা মৃত হীরালাল দাস। অস্ত্র আইনে একটি সুনির্দিষ্ট মামলা নিয়ে পুলিশ তদন্তে নেমেছে। শুক্রবার আগ্নেয়াস্ত্র সহ ধৃত অর্জুন দাসকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি।
বিগত গতকাল রাতে আমরা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা এবং বিএসএফ এর উদ্যোগে একটি যৌথ অভিযান চালাই সীমান্তবর্তী অঞ্চল থেকে। তখন রাধানগরের একটি বাড়ি থেকে একজন ব্যক্তিকে একটি পিস্তল এবং তিনটি লাইভ রাউন্ড সহ আমরা আটক করি এবং তার সিজ করি এবং স্পেসিফিক আর্মস অ্যাক্টে তার এগেনস্টে কেস নেওয়া হয়, তাকে এখন আদালতে ফরওয়ার্ড করা হয়।